Assalamu alaikum everyone. I hope that everyone is fit and fine and I'm doing great by the grace of Almighty Allah. So today in this video I am going to share with you uh, present continuous tense. মানে ইংরেজিতে কথা বলতে হলে আমরা জানি যে present continuous tense কতটা গুরুত্ব। ইংরেজিতে কথা বলতে হলে আপনাকে definitely you have to know that about present continuous tense. আপনাকে present continuous tens জানতেই হবে, আদারওয়াইজ আপনি এগুলো বলতে পারবেন না যে বর্তমানে কোনো কাজ করছেন, এগুলো আপনি কিভাবে ইংরেজিতে কথা বলতে পারেন, কিভাবে ইংরেজিতে শেয়ার করতে পারেন বা এক্সপ্রেস করতে পারেন। সো আজকের এই ভিডিওটি মূলত present continuous tens নিয়ে। তো ফার্স্ট অফ অল আমরা জানবো present continuous tens কি। বর্তমান কালে, হ্যাঁ বুঝতে হবে, বর্তমান কালে কোনো কাজ হচ্ছে, মানে কোনো কাজ রানিং, মানে আমি এখন বলতে পারবো I making video. এখানে মেকিং এর মেকের পরে আইএনজি যোগ হলো কেন, এইটা আজকে আমরা শিখব। দেন বা চলছে এরূপ বোঝালে ভার্বের present continuous tens হয়। এটার স্ট্রাকচার যদি আমরা দেখি, যেমন হচ্ছে subject plus am is are, subject plus am is এবং আর, তারপরে মূল ভার্ব, দেন আমরা দিলাম মূল ভার্ব, তারপরে মূল ভার্বের সাথে আইএনজি। আইএনজি মূলত হচ্ছে আপনি কোনো কাজ বর্তমানে করতেছেন, রানিং চলতেছে, তো সেক্ষেত্রে এখানে আইএনজি যোগ করতে হবে। দেন হচ্ছে অবজেক্ট, মানে আমরা কি কাজ করি। সো এক্সাম্পল দেখে নেই, যেমন মা একটি গল্প বলছে, মা, মা মানে মাদার, is, আমরা এখানে স্ট্রাকচার দেখেছিলাম, যেমন is, M is আর এর ইজ, এটা হচ্ছে বি ভার্ব, then telling, এখানে টেল, মূল বাক্যটা হচ্ছে কিন্তু টেল, ওয়ার্ডটা হচ্ছে টেল, টেলের সাথে কি হচ্ছে আইএনজি যোগ হয়েছে, কারণ হচ্ছে যেটা continuous tens, টেল মানে বলা, my mother, আমার মা গল্প বলে, এমন তো না যে আমার মা গল্প বলছে, that means এটা হচ্ছে present continuous tense, my mother telling a story, মা একটি গল্প বলছে, এ স্টোরি মানে একটি গল্প। ওকে ক্লিয়ার। দেন আমরা দেখব কুকুরটি ঘেউ ঘেউ করছে, কুকুরটি ঘেউ ঘেউ করছে, the dog is barking, the dog, the dog is barking, is হচ্ছে be verb, then barking, bark মানে হচ্ছে ঘেউ ঘেউ করা, কিন্তু করছে, এখন করছে, মানে the dog is barking, করছে। দেন আমরা দেখব তুলি একটি গান করছে, Tuli, Tuli is singing, Tuli is singing a song. আমরা কিন্তু এখানে যদি Present indefinite টেন্সের ক্ষেত্রে বলি, যেমন হচ্ছে Tuli is sing a song, মানে তুলি একটি গান গায় বা তুলি গান গাচ্ছে গায়। কিন্তু আমরা যদি বলি যে তুলি গান গাইতেছে বা গাচ্ছে, তাহলে কি হবে? আইএনজি যোগ হবে, Tuli is singing a song. Then আমরা দেখব একশো চৌত্রিশ নাম্বার, আমি একটি পাখি দেখতেছি। আমি একটি পাখি দেখেছি এমন কিন্তু না, আমি দেখতেছি, আমি এখনো চেয়ে আছি পাখিটির দিকে। সো আমরা কিভাবে বলতে পারি, যেমন I am মানে আমি, I am seeing, seeing C এর সাথে কি হয়েছে? আইএনজি যোগ হয়েছে, সি এর সাথে আইএনজি যোগ হয়েছে, দেন এ বার্ড একটি পাখি। দেন আমরা দেখব রহিম মাছ ধরিতেছে। রহিম ইজ, রহিম হয় বা রহিম ক্যাচ মাছ ধরে, যদি ক্যাচ বলি মাছ ধরে, আর যদি ধরতেছে মানে চলতেছে কাজটা, এখন মাছ এখনই মাছ ধরতেছে, Rahim is catching fish, Rahim is catching fish. আমি তোমার জন্য অপেক্ষা করছি, I am waiting for you, I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am ওয়েটের সাথে কি হয়েছে? আইএনজি যোগ হয়েছে, মানে আমি বর্তমানে অপেক্ষা করতেছি, সো that's why এখানে আইএনজি যোগ হয়েছে, ফর you মানে তোমার জন্য। দেন আমরা দেখব তুমি একটি চিঠি লিখছো, you are, you are writing, রাইটের সাথে আইএনজি যোগ হয়েছে, এ লেটার, তুমি একটি চিঠি লিখছো। তো সেমভাবে আমরা আবার দেখতে পারি, যেমন হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে, now it is raining, now it is raining, বা আমরা বলতে পারি now it's raining. তো তারপরে হচ্ছে রোজি খাবার রান্না করছে, Rosie is cooking food, Rosie is cooking food. Rosie কি করছে? কুক মানে রান্না করে, আর কুকিং মানে রান্না করছে। রোজি রান্না কি কর রান্না করতেছে বা খাবার রান্না করতেছে। দেন আমরা দেখব হচ্ছে আমি তার সঙ্গে কথা বলছি, I am talking মানে আমি কথা বলছি, I am টকের সাথে ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে, দেন উইথ হিম মানে তার সঙ্গে, আমি তার সঙ্গে কথা বলছি। দেন আমরা দেখব হচ্ছে মা পিঠা তৈরি করছে, mother is making cake, mother is making cake মানে মাদার is making cake মানে মা পিঠা তৈরি করছে।
দেন আমরা দেখতে পারি যেমন জয় কাজ করছে, Joy is working, Joy is working মানে জয় ওয়ার্কের সাথে আইএনজি যোগ করছে, মানে জয় কাজটা করতেছে, বর্তমানে কাজটা চলমান, বর্তমানে কি হচ্ছে কাজটা চলমান করতেছে, এটা হচ্ছে that's why ING এখানে যোগ হয়েছে। তো দেন আমরা দেখব হাঁসগুলো পুকুরে সাঁতার কাটছে, the ducks মানে হাঁসগুলো, the ducks আর, যেহেতু অনেকগুলো আর ইউজ করছি। যেমন সুইম সাঁতার কাটা, সুইমিং সাঁতার কাটছে ইন the pond, কোথায় একটি পুকুরে, পন্ড মানে হচ্ছে পুকুরে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।